আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলে আপনারা ভালো আছেন। তো আমি আছি এই মুহূর্তে ইতালিতে, ইতালির বাসে। তো আপনাদের মাঝে কিছু তুলে ধরুন ইতালির বিষয়ে। ইতালিতে আমরা মোবাইলে যেমন দেখি অনেক সুন্দর, ইতালি আসলে অনেক সুন্দর। ইতালিতে অনেক সৌন্দর্য জায়গা আছে, সৌন্দর্য প্রাকৃতিক চারিদিকে ভরা। কিন্তু আজকে ইতালি যে বিষয়টা আমি তুলে ধরুন, বিষয়টা হইছে ইতালিতে যারা টাকা কামানোর জন্য আসে, অনেক টাকা কামাইতে চায়, যদি কষ্ট করে অবশ্যই তারা অনেক টাকা কামাইতে পারবে। যারা আপনার গিয়া ঘুরতে আসতে চায় তারাও ঘুরতে আসতে পারবো। কিন্তু ইতালির বাস্তবতা বা ইউরোপের বাস্তবতা খুবই ভিন্ন। কীরকম ভিন্ন? আমরা যেমন বাংলাদেশের মানুষ খুবই জনবহুল একটি দেশে বসবাস কইরা কইরা আমাদের অভ্যস্ত হয়ে গেছে। এই যেমন আমারই পার্সোনালি ওপিনিয়ন, ইতালিতে ভালো লাগে বাট অত না। কেমন ভালো লাগে না আমি বলি, যেমন অত ঘনবসতি না, দোকানপাট নাই, চার দোকান, আড্ডার দোকান আছে যেগুলাতে আপনার ঢুকলে ইউজ পরিমাণ টাকা খরচ করতে হয়, নিজের টাকা। আর ইতালিতে টাকা কামাইতে খুবই কষ্ট। আমরা যেমন বাংলাদেশে থাইকা ভাবি 1 লাখ, 2 লাখ, 3 লাখ, সত্যি কামান যায়, কিন্তু 2 লাখও কেউ কামায়, 1 লাখও কেউ কামায়, 3 লাখ টাকাও কেউ কামায়, 5 লাখ টাকাও কেউ কামায়। কিন্তু নির্ভর করে তার কষ্ট এবং তার ভাগ্যের উপর, কে কোন শহরে থাকে, কে কি কাজ করে, ভাগ্যও আবার অনেক ম্যাটার করে। এই যেমন আমি ইতালির ব্রেশিয়া শহরে থাকি, খুবই জমজমাট এবং শিল্পপতি একটি এলাকা। যেমন বাংলাদেশের গুলশান, বনানী, ধানমন্ডি, সেম এরকমই ব্রেশিয়া শহরটা। তো এই শহরের কাজের চাহিদা আছে, বাট অত মানে টাকা কামান যায় না। যদি ইতালিয়ান রেস্টুরেন্ট বা ইতালিয়ানদের কাজ করা যায় তাহলে মোটামুটি টাকা কামানো যায়। আর বর্তমানে ইতালির মানুষও খুব মানে সতর্কবাদী হয়ে গেছে। এগুলো আমরা বাংলাদেশি লোকরাই করছি। যেমন একটা ইতালিয়ান রেস্টুরেন্ট 1500 ইউরোর নিচে কাজে নেয় না, অথচ একটা বাংলাদেশের যদি সে মালিক হয় সে মাত্র 600-700 ইউরো হিসাব করবে, ওই বাংলাদেশের টাকাটা হিসাব করবে। তো এর জন্য মানে কাজের চাহিদা, কাজের রেট আমরাই বলতে পারেন বাংলাদেশের মানুষরাই কমায় ফেলাইছে। কিছু কিছু ফকিন্নির বাচ্চারা রেস্টুরেন্টের মালিক হয়, কিছু কিছু ফকিন্নির বাচ্চারা ধরেন ক্ষেত কিংবা মানে বাংলাদেশের লোকদের কথা বলতেছি, মালিকানা পোস্টে যারা থাকে, তো তারা এই কাজগুলা করে। পরে ইতালিয়ানরাও যে আমি 1500 দিয়ে রাখছি বাট ও 700 দিয়ে রাখছে, 600 দিয়ে রাখছে, তাই আমি পারব না কি যে আমি তোর 1000 টাকা দিই, করলে কর না করলে বাদ, কারণ লোকের অভাব নাই ইতালিতে। ইতালিটা হয়ে গেছে এরকম। এর জন্য কাজ করলেও টাকা কামানো খুবই টাফ বর্তমানে ইতালি শহরে।
তো অনেক দুঃখের কথা আপনাদের মাঝে মাঝে মধ্যে তুলে ধরুন এইভাবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতালিতে যারাই আসবেন, যাদের নিয়ে ইতালি কিংবা ইউরোপের যে কোনো দেশে, আপনারা আগে এই সমস্ত যতটুকু পারবেন, যতটুকু চেষ্টা, বেসিক কিছু শিখে আসার চেষ্টা করবেন। প্রথমত ভাষা আপনি যদি হিন্দি ইংলিশ পারেন, আপনার 30% উপকার হইব, ঠিক আছে, কোনো ভাষা শিখলে লস নাই। তারপর আপনি যদি ইতালিয়ান একটু পারেন, আপনার 50% চলার মতো কাজ হয়ে যাবে। আপনার ইউরোপিয়ান ভাষা যেই দেশে আপনি যাওয়ার জন্য চেষ্টা করবেন, আপনারা ভাষাগুলো অবশ্যই শিখবেন। আর ইউরোপের এই বর্তমান সময়ে বাংলাদেশের মানুষ এত মানুষ, এই জন্য কাজের চাহিদা একদমই কম, একদমই মানে কাজ আছে, কিন্তু যেই কাজটা 15 টাকা ওই কাজটা মানুষ এখন 6 টাকা 8 টাকা দিয়ে রাখে। তো এইটাই দুঃখ, এই জিনিসটা একমাত্র আমরা বাংলাদেশের লোকরাই করছি। কিছু কিছু ফকিন্নি পোলারা আইসা রেস্টুরেন্ট মানে এক খ্যাত বাড়ি ঘর কইরা সব কিছু কইরা দিয়া এই তারা এলো এই সিস্টেমটা করে ফেলাইছে। ইতালিয়ানরা খুব ভালো মানুষ, তাদেরকে আমরাই বেচারাদের পাতি চালাক বানাই দিচ্ছি। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। মনের কথাগুলো তুলে ধরলাম, মাঝে মধ্যে আপনাদের মাঝে তুলে ধরলাম।